এক রহস্যময় সুন্দরীর গালে চুমু খেতে দেখা গেল প্রসেনজিতের ছেলে তৃষাণজিতকে। প্রেম করছে প্রসেনজিতের মিশুক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 19-এ পা দিয়েছে জানুয়ারি মাসেই প্রসেনজিৎ অর্পিতার একমাত্র ছেলে trishanjit chatterjee. এবার তার প্রেমের জল্পনা হলো জোরালো। সামাজিক মাধ্যমে একটি ছবি এলো প্রকাশ্যে, যেখানে দেখা গেল এক সুন্দরীর গালে চুমু খেতে তৃষাণজিতকে। এই ছবিকে কেন্দ্র করেই শুরু হলো জল্পনা, প্রেম করছে ছোট্ট মিশুক। বন্ধুরা, 19-এ পা দিয়েছে, 19-এ পা দিতে না দিতেই প্রেমের ইস্তেহার করতে দেখা গেল এবার প্রসেনজিৎ পুত্রকে। প্রসেনজিতের ছেলে তামিলনাড়ুর একটি কলেজেই পড়াশোনা করছেন। টলিপাড়ার পার্টিতে এখন দেখা যায় প্রসেনজিতের ছেলে তৃষাণজিতের উপস্থিতি। সামাজিক মাধ্যমে এক রহস্যময়ীর সঙ্গে ছবি শেয়ার করতেই তার প্রেম নিয়ে জল্পনা হলো জোরালো। দেখা গেল এই ছবিতে সবুজ মাঠের উপর দাঁড়িয়ে রয়েছে তৃষাণজিত, খুব সম্ভবত কলেজের ক্যাম্পাস। সুন্দরীর গালে চুমু খেতে দেখা গেল। এক সুন্দরীকে বাহু ডোরেই আগলে রেখেছেন প্রসেনজিৎ অর্পিতার পুত্র। তবে খুল্লম খুল্লা প্রেমের কথা তিনি না জানালেও এই সুন্দরী যে তার সামওয়ান স্পেশাল, সে কথাটুকু উল্লেখ করেছেন তৃষাণজিত। সুন্দরীর নাম লিপিকা প্রসাদ, একসঙ্গে পড়াশোনা করেন তারা। সূত্র বলছে বেশ কয়েক বছর ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন তারা। তবে সামাজিক মাধ্যমে একে অপরকে ফলো করলেও লতিকার প্রোফাইল কিন্তু প্রাইভেট। মাঝের মধ্যে একসঙ্গে হ্যাং আউট করার বিভিন্ন ছবিও দেখা যায় মিশুকের প্রোফাইলে। বন্ধুরা, অভিনেতা prosenjit chatterjee তার ছেলে সম্পর্কে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ও যেটাই করবে সেটাই যেন নাম্বার ওয়ান হয়, ওর যা ইচ্ছে সেটাই করুক। আসলে এই বয়সটাই তো খুব চঞ্চল। প্রসেনজিৎ আরও জানিয়েছিলেন, ও খেলতে দারুণ পছন্দ করে, ফুটবল ভালো খেলে, এখন আবার শেক্সপিয়ারের নাটকও করছে। আবার মাঝে মাঝেই দেখছি ফোন নিয়ে ছোট ছোট ছবি বানাচ্ছে। ও কি করবে তাই ও নিজেই ঠিক করুক, আমরা ওর পাশে আছি। তবে আমি ওকে এটাই বলেছি যে সিনেমা করলে আমি কিন্তু প্রডিউস করব না, তৈরি করে দেব। তারপর লড়াই করতে হবে, কারণ আমাকে কেউ করে দেয়নি, নিজের জায়গা নিজেই তৈরি করতে হয়েছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।